Dear students, Esho Amra Shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের West Bengal board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব চতুর্থ শ্রেণীর patabahar বইটি। এর মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হল সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র কবিতাটি। আশা করছি কবিতাটি তোমাদের পড়া হয়ে গেছে। যদি কবিতার বিষয়বস্তুর তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেই ভিডিও আপলোড করব। আজ আমি চলে যাব সরাসরি প্রশ্ন উত্তরে। প্রশ্ন উত্তরের শুরুতেই কবি sunirmal basu সম্পর্কে কিছু লেখা রয়েছে, যেটা আমরা পড়ে নেব। কবির জন্ম 1902 সালে ও মারা যান 1957 সালে। বিহারের গিরিডিতে জন্মগ্রহণ করেন। প্রধানত ছোটদের জন্য তিনি ছড়া, kabita, গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি লিখেছেন। ছবি আঁকাতেও তিনি ছিলেন সমান দক্ষ। তাঁর লেখা বইগুলি হল ছানা বড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী, বেড়ে মজা, হইচই, কথা শেখা ইত্যাদি। তিনি 1956 সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। আচ্ছা, এইটুকু থেকে দুটো প্রশ্ন রয়েছে, সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম। এই যে দাগ দিয়েছি আমি, ছানা বড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী, বেড়ে মজা, হইচই, কথা শেখা, এইগুলোর মধ্যে থেকে যে কোনো দুটোর নাম আমরা লিখব। তিনি 1956 সালে কি পদক পেয়েছিলেন? তাহলে তিনি 1956 সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। আচ্ছা, এবার তিনের দাগে রয়েছে প্রশ্ন উত্তর। এই প্রশ্নের উত্তরগুলো আমি লিখে দিয়েছি, দেখে নাও। তিনের একেরটা রয়েছে, কার উপদেশে কবি দিল খোলা হন? এখানে আমি শুধু লিখে দিয়েছি, তোমরা চাইলে শুরুতে লিখে নিতে পারো যে কবি সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র কবিতায় খোলা মাঠের উপদেশে কবি দিলখোলা হন। এটা করলে উত্তরটা সম্পূর্ণ হয়, ঠিক আছে। পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিলেন? পাষাণ কবিকে নিজের কাজে কঠোর হতে শিক্ষা দিয়েছিল, এটা অ্যাকচুয়াল উত্তর, কিন্তু চাইলে প্রথমে ওটা লিখে নিতে পারো যে কবি সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র কবিতায়, ঠিক আছে। সবগুলো পাঁচটার ক্ষেত্রেই কিন্তু লিখতে হবে।
আচ্ছা, তিন নাটটা, কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? কবি শ্যাম বনানীর কাছ থেকে সরসতার ভিক্ষা পেলেন। কে কবিকে মধুর কথা বলতে শেখালো? কবিকে মধুর কথা বলতে শেখালো। নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? নদীর কাছ থেকে আপন বেগে চলতে শেখার শিক্ষা পাওয়া যায়। চারেরটা বলেছে সন্ধি করে লেখো, রত্নযোগ আকর। রত্নযোগ আকরকে করলে হবে রত্নাকর, এই আটা এখানে আকার হয়ে গেল রত্নাকর। মেঘ আলোক, মেঘালোক, আটা আকার হয়ে গেছে মেঘালোক। কমলা আসনা, তাহলে এখানেও আকার আছে এখানেও আছে, তাহলে একটা আ তুলে দেব কমলাসনা, একটা আটা উঠে গেল কমলাসনা। ঠিক আছে। সমার্থক শব্দ লেখো। চাঁদ, চাঁদের সমার্থক শব্দ কি কি হবে? চন্দ্র, শশী, শশধর, নিশাকর। সূর্য, সূর্যের সমার্থক শব্দ কি কি হবে? তপন, ভানু, দিবাকর, ভাস্কর। পাহাড়, পাহাড়ের সমার্থক শব্দ গিরি, অচল, ভূধর। বায়ু, বায়ুর হবে বাতাস, পবন, অনিল, সমীর। নদী, তটিনী, তরঙ্গিনী, স্রোতস্বিনী। পৃথিবী, ধরণী, ধরিত্রী, বসুধা, ভুবন, বসুন্ধরা। সাগর, সমুদ্র, জলধি, বারিধি, পাথার। এর মধ্যে থেকে যে কোনো একটা যেটা তোমাদের সহজ মনে হবে সেটাই উত্তর লিখবে। এখানে কিছু শব্দার্থ রয়েছে যেটা আমাদের পড়ে নেওয়া উচিত। কর্মী, কর্মী কথার অর্থ কাজে দক্ষ। মৌন কথার অর্থ নীরব, দিলখোলা, উদারমনা, মন্ত্রণা, পরামর্শ, ইঙ্গিত, ইশারা। রত্নাকর মানে রত্নের খনি বা সমুদ্র। সহিষ্ণুতা, ধৈর্য ও সহ্য ক্ষমতা। পাষাণ, পাথর, দীক্ষা, মন্ত্রগ্রহণ। শ্যাম বনানী, সবুজ অরণ্য, পাঠ্য পাঠের উপযোগী। আচ্ছা, ছয়ের বাক্য রচনা, উদার দিয়ে বাক্য রচনা করতে বলেছে। বিদ্যাসাগর উদার মনের মানুষ ছিলেন। মহান নেতাজি একজন মহান দেশপ্রেমী বিপ্লবী ছিলেন। মন্ত্রণা, মন্থরার মন্ত্রণাতেই রাম বনবাসে গিয়েছিল। শিক্ষা, বিদ্যালয় হলো একটি মহান শিক্ষা প্রতিষ্ঠান। সহিষ্ণুতা, কাজে সফল হতে গেলে সহিষ্ণুতা প্রয়োজন। সন্দেহ, বিনা কারণে কাউকে সন্দেহ করা উচিত নয়। কৌতূহল, অজানাকে জানার কৌতূহল সকলেরই থাকে। ঝর্ণা, ঝর্ণার মিষ্টি জল খাওয়ার উপযোগী। সাতেরটা বলেছে নিচের বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপ লেখো। তাহলে বিশেষণগুলো দেওয়া রয়েছে, বিশেষ্যগুলো আমাদেরকে লিখতে হবে। কর্মী, কর্মীর বিশেষ্য হচ্ছে কর্ম। মৌনর বিশেষ্য হচ্ছে মৌনতা। মধুরের বিশেষ্য হচ্ছে মধুরতা। কঠোর, কঠোরতা। বিরাট, বিরাটত্ব। এটা ওগুলো হচ্ছে বিশেষ্য।
তারপরে আটেরটাতে রয়েছে নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ লেখো। তাহলে শিক্ষা শিক্ষিত, মন্ত্র মন্ত্রপুত, বায়ু বায়বীয়, এগুলো হচ্ছে বিশেষণ। মাঠ মেঠো, তেজ তেজি। আচ্ছা, কবিতা থেকে সর্বনাম শব্দগুলো খুঁজে নিয়ে লেখো অন্তত 5টি। তাহলে কি কি সর্বনাম লিখেছি? আমি, তাহার, আপন, আমার, আমায়, মোর। ঠিক আছে, যে কোনো 5টা লিখতে বলেছে। আচ্ছা, 10এরটা গদ্যরূপ লেখো। পদ্যরূপে কি লেখা রয়েছে? 10-এর একেরটা কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। তাহলে 10-এর একেরটা হবে আমি কর্মী হবার মন্ত্র বায়ুর কাছে পাই। দুয়েরটা সূর্য আমার মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। সূর্য আমায় আপন তেজে জ্বলবার মন্ত্রণা দেয়। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। সাগর ইঙ্গিতে অন্তরকে রত্নাকর হতে শেখায়। এটা হলো গদ্যরূপ। চারেরটা শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। শ্যাম বনানী আমায় সরসতা ভিক্ষা দিল। আচ্ছা, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। সেসব কৌতূহলে যে শিখছি তাতে কোনো সন্দেহ নাই। এটা হলো পাঁচেরটার গদ্যরূপ। বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? আলোচ্য অংশটি বিখ্যাত সাহিত্যিক সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র কবিতার অংশ। কবি বলেছেন, এই বিশ্ব প্রকৃতির শ্যামল সবুজ রাজ্যে আমরা বিভিন্ন প্রাকৃতিক বস্তু হতে নানা বিষয়ে শিক্ষা গ্রহণ করতে পারি। আমাদের বিদ্যালয়ের শিক্ষার বাইরেও একটা শিক্ষালয় আছে। এই মহাজাগতিক বিশ্ব প্রকৃতিকেই কবি সেই বিশ্বজোড়া পাঠশালা বলেছেন। ঠিক আছে, 12টা প্রকৃতির কার কাছ থেকে আমরা কিরূপ শিক্ষা পেতে পারি লেখো। লেখা রয়েছে 6টা জিনিস, সেই 6টা সম্পর্কে আমরা কি কি শিক্ষা পেতে পারি লিখেছি দেখো। আকাশ, আকাশের কাছ থেকে আমরা উদার মনোভাবে শিক্ষা পাই। বাতাস, বাতাস আমাদের কর্মী হবার শিক্ষা দেয়। পাহাড়, পাহাড়ের কাছ থেকে আমরা মৌন হবার শিক্ষা পাই। খোলা মাঠ, খোলা মাঠ আমাদের হৃদয়কে উন্মুক্ত হবার শিক্ষা দেয়। সূর্য, সূর্য আমাদের আপন তেজে জ্বলার শিক্ষা দেয়। চাঁদ, চাঁদ আমাদের মিষ্টি হাসির মধ্য দিয়ে মধুর কথা বলার শিক্ষা দেয়। 13টা বলেছে প্রকৃতির আরো কিছু উপাদানের কথা তুমি লেখো আর তাদের থেকে কি শিক্ষা তুমি নিতে পারো তা লেখো।
আচ্ছা, আর কি লিখেছি? বৃষ্টি। বৃষ্টির কাছে আমরা সকলকে সমানভাবে দেখার শিক্ষা পাই, কারণ বৃষ্টি সমস্ত কিছুর উপরই সমানভাবে পড়ে। গাছের ছায়া, গাছ গাছ ছায়া বিতরণের সময় সকলকেই উদারভাবে ছায়া বিতরণ করে। ফুল, ফুল নিজের কথা না ভেবে তার রূপ, রস, গন্ধ সবার মাঝে ছড়িয়ে দেয়। পশু পাখি, পশু পাখিদের কাছ থেকে আমরা বন্ধুত্বের শিক্ষা পাই। 14টা, এমন একজন মানুষের কথা লেখো যার কাছ থেকে অহরহ তুমি অনেক কিছু শেখো। তাহলে আমি আমার বাবার কাছ থেকে সবসময় শিখে চলেছি। তিনি সর্বদা আমাকে পাঠ্য বইয়ের পড়া বুঝিয়ে দিয়ে শিক্ষা দেন। পরিবারের সকল মানুষের সাথে ভালো কথা বলা ও ভালো ব্যবহারের শিক্ষা দেন। স্কুলের বন্ধু বান্ধব ও পাড়ার লোকজনদের সাথে ভদ্র আচরণ করতে শেখান। শিক্ষক শিক্ষিকা ও গুরুজনদের শ্রদ্ধা করার শিক্ষা আমি আমার বাবার কাছ থেকে পাই। তাহলে সবার আমি ছাত্র কবিতাটা আমাদের এখানে শেষ হয়ে গেল। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।